সিস্টেম দিয়ে তিনি মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন। হার্ট চিকিৎসা বিজ্ঞানীরা তারা গবেষণা করে বলেছে শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গর বিষয়ে আমরা বুঝলাম, কিন্তু আজ পর্যন্ত হার্টটা এই পাঞ্চিং করে কিভাবে, সম্প্রসারণ সংকোচন হয় কিভাবে, এটা আজও বুঝলাম না। সুবহানাল্লাহ বলেন। এটা একমাত্র রব্বুল আলামিনের হুকুম। কার হুকুম? তার হুকুম। সুতরাং এই হার্ট আমরা আবার ব্লক হয়ে যায়, অনেকের হার্ট ব্লক হয় না কেন? এই যে আমরা হার্ট ব্লক করে ফেলতেছি, আল্লাহ রসুল বলেছেন খাবারটাকে তিন ভাগে বিভক্ত করো। এই কথা বলছো কেন? একদম কথা বলবো না, মনোযোগ আছে তো? খারাপ লাগতেছে নাকি? এই যে হার্ট, এটাকে সুস্থ রাখার জন্য, মানুষকে সুস্থ রাখার জন্য আল্লাহ রসুল বলেছেন খাবারটাকে তিন ভাগে বিভক্ত করো। এক ভাগ খাবার খাও, এক ভাগ পানি দিয়ে পূরণ করো, আর এক ভাগ খালি রাখো, যেন তুমি শ্বাস প্রশ্বাস সুন্দরভাবে নিতে পারো। আপনারা দেখবেন যদি একটু খাওয়া বেশি হয়ে যায়, ওই শোতে না বসে না দাঁড়ায় আর স্থির থাকে না। কি বলে? এটা আমার হয়ে যায় তো, এই জন্য আমি বললাম। এই জন্য অনেক সময় হুজুর আপনি কিংবা ভাত ছাড়লেন, মানে ভাত দিয়ে তো ছাড়লাম, কুত্তে বিলায় অনেক কিছু আছে, এটা খেয়ে কি অসুস্থ হয়ে যাবো নাকি? আপনি তো জোর করে দিলেন হুজুর আর একটু নেন আর একটু নেন, হুজুরে তো মেশিন চলে না, তা দেন কেন? হুজুর ছাড়লে দোষ, এক লোকমা বেশি হলে আমি খাই না, এটা মাথায় রাখবো। আপনাদের কাউরও খাওয়া উচিত নয়। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খাচ্ছেন, আপনার ফাস্ট ফুড বিভিন্ন রকম খাবার খাচ্ছেন, খায় আর কয় কি যা মজা হইছে আর একটু দাও আর একটু দাও। কি বলেন? না সুবহানাল্লাহ, না আলহামদুলিল্লাহ। খায় আর খায়, খাইতে খাইতে দেখা যায় চার আঙ্গুল কপাল বাদ দিয়ে মিয়া সাহেবের গোটালটা একটা পেট। কথা বলেন। এরপর ওর অতিরিক্ত চর্বি হওয়ার কারণে হার্ট ব্লক হয়ে যায়, যায় কিনা বলেন? এরপরে সেখানে রিং পরানো হয়, হয় না? যদি রিং পরানো সম্ভব না হয় তখন আবার হার্টে বাইপাস সার্জারি করা লাগে, লাগে কিনা বলেন? এই আমার কথা কি শুনতে পাচ্ছেন? ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আল্লাহ পাকের সৃষ্টি নিদর্শন দেখেন।
রব্বুল আলামিন বলেন, অতিরিক্ত চর্বিযুক্ত খাবারের কারণে তোমার হার্টে চর্বি জমিয়ে হার্ট ব্লক হয়ে যেতে পারে। ব্লক মানে ওই আর্টারি দিয়ে, ওই রগ দিয়ে আর রক্ত সঞ্চালন করবে না, হার্ট যতই পাঞ্চিং করুক না কেন। এবার ওই ব্লককৃত রগটি, আর্টারিটি কেটে ফেলে নতুন করে একটি রগ লাগিয়ে দিতে হবে। রব্বুল আলামিন কত সুন্দর নিপুণ কৌশলী সৃষ্টিকর্তা। তিনি বলেন হার্ট এ্যাটাক হলো, হার্ট ব্লক হয়ে গেল, এই ব্লককৃত রগটা কেটে ফেলে দিয়ে নতুন করে একটা রগ সেখানে লাগাতে হতে পারে। এই রগ ছাগলের রগ দিয়ে হবে না, গরুর রগ দিয়ে হবে না, ভেড়ার রগ দিয়ে হবে না। কোথায় পাবো রগ? কে আপনারে রগ দেবে? দেবে কেউ? কেউ দেবে না। এজন্য রব্বুল আলামিন আপনার হার্ট এ্যাটাক হতে পারে, হার্টের বাইপাস সার্জারি করে নতুন করে আর একটা রগ সেখানে লাগিয়ে দেওয়া লাগতে পারে। এজন্য রব্বুল আলামিন মানুষের শরীরের ভেতরে রানের মধ্যে এক্সপায়ার রগ রব্বুল আলামিন রেখে দিয়েছে। ডাক্তাররা যখন বাইপাস সার্জারি করে, রান কেটে সেখান থেকে রগ বের করে হার্টের মধ্যে লাগিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আল্লাহকে তো চিনতে পারলেন না। আল্লাহ কি মহান স্রষ্টা, এগুলো নিয়ে কখনো গবেষণা করেছেন? এই যে আপনি রাতের বেলা ঘুমান, খান, গাঁজা খান, মদ খান, ফেন্সিডিল খান, সব খান, সব কিছু করেন, চুরি করেন, ডাকাতি করেন, আপনার এই শ্বাস নিতে কোনো কষ্ট হয়? প্রস্তুতি নিতে হয় যে এবার শ্বাস ফেলবো তারপরে টানবো, অনেকক্ষণ ধরে টানতেছি না? কি বলেন? আপনার কাজ আপনি করছেন, হার্টের কাজ হার্ট করছে। বলেন সুবহানাল্লাহ। মন খারাপ হলো? এই যে কিডনি, দুটা কিডনি আছে না? একটি কিডনি হলেই যথেষ্ট ছিল। রব্বুল আলামিন দুটি কিডনি দিয়েছেন। কিডনি মানে কি? বৃক্ষ। কিডনি মানে ছাঁকনি, নিটিং। কিডনি মানে কি? ছাঁকনি। আপনি যে খাবারগুলো খাচ্ছেন, পানি খাচ্ছেন, পানীয় জাতীয় বিভিন্ন রকম খাবার খাচ্ছেন, ভাতের মধ্যেও পানি আছে। এই যে খাবার খাচ্ছেন, কিডনি এটাকে, এই যে খাবারগুলো খাচ্ছেন, এগুলো দিয়ে ভিটামিন, ক্যালসিয়াম, এরপরে শরীরের মধ্যে যত প্রোটিন লাগে সমস্ত তৈরি হচ্ছে। প্রোটিনগুলি ক্যালসিয়াম, ভিটামিন, ফলিক অ্যাসিড, মানব দেহের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এটা দিয়ে রক্ত তৈরি হয়ে গোটা শরীরে এটা সার্কুলেশন হয়ে যাচ্ছে। একটা বজ্র আছে, একটা ময়লা আছে, এই ময়লাগুলো নিটিং করে কিডনির মধ্য দিয়ে ফিল্টারিং করে প্রস্রাবের আকারে আল্লাহ রব্বুল আলামিন বের করার ব্যবস্থা করে দিয়েছে।
কিডনি যদি অচল হয়ে যায়, ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আর প্রস্রাব হয় না, কি বলেন? হ্যাঁ, শরীরের শরীরটা ফুলে যায়, শরীরে পানি জমে, কলিজায় পানি জমে, কিছুদিন পর লোকটা কি হয়, আর থাকে না, কয় কিডনি ড্যামেজ হয়ে মারা গেছে। এই কিডনি যখন ড্যামেজ হয়, বাংলাদেশে কত ট্রিটমেন্ট আপনার বাংলাদেশে যখন হয় না, তখন ইন্ডিয়ায় চলে যায়, সিঙ্গাপুরে চলে যায়, মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চলে যায়, লন্ডনে চলে যায়, কত জায়গায় তারা চলে যায়। যায় কিনা বলেন? যায় না? আপনার এই যে কিডনি, এর শুকরিয়া শুরু আপনি কি করেছেন? যারা টাকাওয়ালা পয়সাওয়ালা, একটা কিডনি ড্যামেজ হলে পত্রিকায় বিজ্ঞাপন দেয়, আমার বাবার একটা কিডনি দরকার, আবার রক্তের গ্রুপ মিলাইতে হবে, একটা কিডনির জন্য পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি যা লাগে সব দেব, একটা কিডনির দরকার। কি বলে? আপনি একটা কিডনি দেবেন? আমার যদি কেউ বলে যে হুজুর আপনার তো খুব অভাব, দশ কোটি টাকা দেওয়া হবে, একটা কিডনি দেন, আমি দেব? হ্যাঁ বেটা, আমি বাঁচবই না, টাকা দিয়ে করব। তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, আমরা তখনই দেই কোনো ভালোবাসার মানুষ, মোহাব্বতের মানুষ, আপনজন, কলিজার টুকরা কেউ যদি এরকম অসুস্থ হয়ে যায়, তখন আমরা অনেকেই সেটা দিয়ে থাকি, এমনকি কলিজা কেটেও দিয়ে দেই। দেই কিনা বলেন? দেই না? জানেন না যে কলিজা কেটে আবার কলিজা লাগানো যায়? জানেন তো ইনশাআল্লাহ। তো এটা ভালোবাসায় পাওয়া যায়, টাকা দিয়ে পাওয়া যায় না। তাহলে আপনি হিসাব করুন তো আপনার কিডনি দুইটার দাম কত। আর মিয়া আপনি বলেন আমি গরিব মানুষ, ভাই কেমন আছেন? হ্যাঁ হুজুর গরিব মানুষের থাকা, বলে কিনা? বলে কিনা? এজন্য প্রথমে বলেছি শুকরিয়া আদায় করলে রব্বুল আলামিন বাড়িয়ে দেবে। আরে মিয়া, আপনার শরীরে যে সম্পদগুলি আছে হাজার হাজার কোটি টাকার সম্পদ। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলেন। এই যে মুখ দিয়েছে, আপনি মুখ দিয়ে কথা বলতে চান না, আল্লাহর নামও নিতে চান না। এই যে জিহ্বা, সব বাদে বা জিহ্বার কথা বলি, এই যে জিহ্বা, হাড় আছে, কতগুলো রগ আছে ছোট ছোট, খুব সূক্ষ্ম সূক্ষ্ম রগ, জিভটা খুব নরম না? কি বলেন? একটা মাত্র জিহ্বা, যার জিহ্বা একটু ছোট, যেটাকে আমরা আলা জিহ্বা বলি, বলি কিনা বলেন? এই লোকটা ঠিক মতন কথাও বলতে পারে না, কাউকে তার ভাষাও বুঝাইতে পারে না। রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা সুস্থ জিহ্বা দিয়েছেন, যার দ্বারা আমরা সুন্দর করে কথা বলতে পারি গুছিয়ে গুছিয়ে। এমনকি আপনি যত খাবার খাচ্ছেন, একটা মাত্র জিহ্বা রব্বুল আলামিন দিয়েছেন, একটা জিহ্বা দিয়ে হাজার রকমের স্বাদ নেওয়ার তৌফিক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। একটি মাত্র জিহ্বা, গরুর গোস্তের স্বাদ একরকম, খাসির গোস্তের স্বাদ আর এক রকম, লজ্জা ফিশের স্বাদ এক রকম, ডারকে মাছের স্বাদ এক রকম, ইলিশ মাছের স্বাদ এক রকম। আপনি যেটাই খাচ্ছেন আপনার জিহ্বা বলে দিচ্ছে আপনি কি খাচ্ছেন। একটা মাত্র জিহ্বা হাজার রকমের খাদ্যের স্বাদ নেওয়ার মতন রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কত, আল্লাহর কুদরত করো। আল্লাহ কি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি ব্যবহার করেছেন, কি প্রকৌশলী তিনি।